আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্কয়ার এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো বরাবর আজকে আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে যেসব পার্সেল দেখাবো এগুলো মূলত জুতা এবং গার্মেন্টস আইটেম ইউএসএতে আর ডেনমার্কে পাঠানো হচ্ছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এখানে যে পার্সেলটি দেখছেন এটি স্যাম্পল হিসেবে ডেনমার্কে পাঠানো হচ্ছে। এটি মূলত একটি বাইং হাউজের প্রোডাক্ট, স্যাম্পল হিসেবে এটি পাঠানো হচ্ছে। বিশ্বের যে কোনো দেশে তিন থেকে পাঁচ দিনে আপনা আপনারা আপনাদের মূল্যবান প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। এখানে যে পার্সেলগুলো দেখছেন এগুলো মূলত জুতা। এখানে সব মিলিয়ে চার কার্টুন জুতা রয়েছে। এগুলো প্রায় একশো কেজির মতো পার্সেল হবে। এগুলো নেদারল্যান্ডে পাঠানো হচ্ছে ইউপিএস সার্ভিসের মাধ্যমে। তিন থেকে পাঁচ কর্মদিবসে ডোর টু ডোর সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠানো হবে। আপনারা যে কোনো দেশে তিন থেকে পাঁচ দিনে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন স্কয়ার এক্সপ্রেসের মাধ্যমে। এই পার্সেলগুলো ইউএসএতে পাঠানো হচ্ছে। এটি মূলত বিজনেস পারপাসে ইউএসএতে পাঠানো হচ্ছে। এটিও পাঁচ কর্মদিবসের মধ্যে ডোর টু ডোর সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা যারা বিশ্বের যে কোনো দেশে প্রোডাক্ট পাঠাতে চান কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্টেড কুরিয়ার পাচ্ছেন না, তারা দেরি না করে এক্ষুনি স্কয়ার এক্সপ্রেসে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের সকল দেশে তিন থেকে পাঁচ দিনে আপনাদের মূল্যবান প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অফিসটি মূলত উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স লিফটেড টু হাতের বাম পাশে। নতুন নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।